সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ওসফি নাইট ক্রিম নিয়ে। আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমান ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে ওসফি সিরাম, আর এই ওসফি সিরামের অন্য একটি প্রোডাক্ট হচ্ছে এই ওসফি ক্রিম। ওসফি নাইট ক্রিম আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং এটা কখন ব্যবহার করবেন, এটা বর্তমান বাজার মূল্য কত সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন ওসফি হোয়াইটেনিং ক্রিম লেখা রয়েছে এখানে, কোলাজেনযুক্ত, আর এই কোলাজেন আপনাদেরকে ফর্সা করে। আর এখানে লেখা রয়েছে ওসফি হোয়াইটেনিং নাইট ক্রিম, তার মানে এটা রাতের ক্রিম। আপনারা যারা ওসফি সিরাম ব্যবহার করেন তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। বর্তমানে খুব ভাইরাল একটি ক্রিম হচ্ছে এই ওসফি নাইট ক্রিমটা। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশ এটার মেয়াদ দেওয়া রয়েছে এবং ব্যাচ নাম্বার দেওয়া রয়েছে, এটার এটা দেখে নেবেন আসল নকলের ক্ষেত্রে, এবং কিউআর কোড দেওয়া রয়েছে, সেটা আপনারা যাচাই করে নিতে পারেন। যাই হোক, একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কেমন হয়। এটাই হচ্ছে আপনার এই স্বচ্ছ কাচের মধ্যে দেখেন কত সুন্দর করে স্বচ্ছ এবং কাচের কোটার মধ্যে এই ক্রিমটা রাখা হয়। আর এই ক্রিমটা হচ্ছে আপনার ওসফি নাইট ক্রিম। আপনারা যারা সিরাম ব্যবহার করেন তারা এই এই ক্রিমটা ক্রিম সিরামটা ব্যবহার করার পরে এই ক্রিমটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে রাত্রে যদি সিরাম দিয়ে থাকেন দুই তিন ফোঁটা, তারপর এই ক্রিমটা ব্যবহার করবেন দুই তিন মিনিট পরে। আর যদি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে থাকেন তাহলে এই ক্রিমটা আপনারা মুখ মুছে তারপরে দিতে পারেন এই ক্রিমটা। এই ক্রিমটা আপনাকে দবদবে সাদা করবে এবং ভিতরে কেমন হয় সেটা দেখাচ্ছে আপনাদের, এবং আপনার মুখের দাগ দূর করবে এই ওসফি ক্রিমের মাধ্যমে। ওসফি সিরাম এবং ক্রিম যদি আপনার যৌথভাবে ব্যবহার করেন তাহলে আশা করি একটা ভালো ফলাফল পাবেন। যাই হোক, এই সাদা কোটার মধ্যে আমি খুলছি, দেখেন দেখতে পাচ্ছেন ঘিয়া কালার একটি ক্রিম এইটার ভিতরে, মানে একবার সাদা না, এটা ঘিয়া কালারের মতো। যাই হোক, একটু ক্রিম আমি আপনাদের সামনে হাতে লাগিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যেটা হাতে কি আজও কি লাগে নাকি লাগে না, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ক্রিমটা আপনারা সবসময় রাতে ব্যবহার করবেন, দিনের বেলা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ওসফি সিরাম বা ফেস ওয়াশ ব্যবহার করার পরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। তবে মুখে সাবান কম দিবেন, কারণ সাবানে প্রচুর ক্ষার থাকে। দেখেন এই ক্রিমটা দেওয়ার সাথে সাথেই আপনার ত্বকের সাথে মিশে গেছে। এই আবার এইভাবে আস্তে আস্তে আলতো আলতো করে আপনারা দিবেন। তবে অনেকে কী করে, অনেক এভাবে ঘষে, কিন্তু এভাবে আপনারা ঘষবেন না। এভাবে ঘষার ফলে ক্রিমের আর্দ্রতা হারিয়ে ফেলে, তখন আর ক্রিম কাজ করে না। আর যেহেতু এখন শীতকাল, তাই আপনারা একটু আগে দেওয়ার চেষ্টা, ঘুমানোর বিশ থেকে পঁচিশ মিনিট আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ত্বকে শুকিয়ে যাবে। না হলে আপনার কাঁথার সাথে বা ল্যাপের সাথে এটা মিলিয়ে যায়, তখন ক্রিম কাজ করে না। এই ক্রিমটা আপনারা অবশ্যই বাজার থেকে যাচাই বাছাই করে এক নাম্বারটা কিনলে আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।